রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা তুলসী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় তুলসী নারায়ণের জয়। আজকের পর্বে থাকছে তুলসী পাতা তোলার মন্ত্র, তুলসী গাছের জল দেওয়া মন্ত্র এবং তুলসী প্রণাম মন্ত্র। জানতে হলে অবশ্যই আমাদের অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। এই ভিডিওগুলি পেতে অতি অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে দেখতে থাকুন। তুলসী পাতা তোলার মন্ত্র। মন্ত্র যথা: ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বস কৃষ্ণ তুলসী তুলি। তুলসী পাতা তোলার সময় এই মন্ত্রটি তিনবার বলে তারপরে তুলসী পাতা তুলবেন। আজকের পর্ব এই পর্যন্ত। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।